আল্লাহ মানে তো তিনি যিনি পুরো পৃথিবীকে সৃষ্টি করেছেন, তিনি যদি আমার হয়ে যান পুরো পৃথিবীটাই তো আমার হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ মানে তো সৃষ্টি করেছে। যদি আমার হয়ে যান, পৃথিবীটাই তো আমার বলে।
আজকে আমরা আল্লাহতালাকে পাওয়ার অব্যর্থ কিছু কৌশল জানব।
আজকে আমরা আল্লাহ তাআলাকে পাওয়ার ব্যর্থ কৌশল আমরা সকলেই মন থেকে বলছি
আমরা সকলেই মন থেকে বলছি ইনশাআল্লাহ। তাহলে আমি আগেই বলেছি, যদি আপনার ড্রিম হয় আল্লাহতালাকে পাওয়া, and if you really focus on your dream, if you really concentrate on your dream, and you try your best and you work very hard to achieve your dream, then definitely you will get it, inshallah.
তাহলে আমি আগে যদি আপনার আল্লাহ তাআলাকে পাওয়া, and really focus on your try your best, work hard to achieve your dream, definitely ইনশাআল্লাহ।
তুমি যদি স্বপ্ন পাওয়ার জন্য দিনরাত পরিশ্রম করো, ক্লান্তি লগ্নে ক্লান্ত হয়ে গেছো, তাও ট্রাই, তাও চেষ্টা, তাও হার্ড ওয়ার্কিং করতে আছো, তোমাকে দেওয়ার মালিক একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
তুমি যদি স্বপ্ন দিন রাত ক্লান্তি লগ্নে ক্লান্ত হয়ে তাও হার্ড ওয়ার্কিং করতে আসো, তোমাকে দেওয়ার মালিক আওয়াজ।
আসুন আমরা জেনে নেই আল্লাহতালাকে পাওয়ার কি কি উপায় রয়েছে।
আমরা জেনে আল্লাহ তাআলাকে পাওয়ার উপায় প্রথম শোনেন না,
প্রথম উপায়, হয়তো অনেকে শোনেন নাই উপায়টা কখনো, আজকে প্রথম শুনছেন হয়তো অনেকে আছেন এরকম।
অনেকে আছে।
আল্লাহতালাকে পাওয়ার প্রথম উপায় হচ্ছে আত্মশুদ্ধি, আত্মাকে পরিশুদ্ধ করতে হবে।
আল্লাহ তাআলাকে পাওয়ার উপায় হচ্ছে আত্মশুদ্ধি, আত্মাকে
কোরআনে আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা, সফল হয়েছে সে আত্মাকে পরিশুদ্ধ করেছে যে।
কোরআনে আল্লাহ তাআলা বলছেন, সফল হয়েছে সে আত্মাকে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এই আত্মা, এই কলব, এই হৃদয়, এটা হচ্ছে সবচাইতে দামি জিনিস।
এই আত্মা, এই হৃদয়, এটা হচ্ছে সবচেয়ে দামি।
আপনারা সবাই লোকমান হাকিমের নাম শুনেছেন যুবক ভাইরা?
আপনারা সবাই লোকমান হাকিমের নাম ভাইরা, লোকমান হাকিম একজন জ্ঞানী মানুষ, অনেক প্রজ্ঞা তাকে আল্লাহ তাআলা আমি বোঝাচ্ছি আত্মা কত দামি, আত্মার কেন লাগে, পেতে হলে আত্মার কেন লাগে
লোকমান হাকিম একজন জ্ঞানী মানুষ, অনেক প্রজ্ঞা তাকে আল্লাহ তাআলা দিয়েছেন। আমি বোঝাচ্ছি আত্মা কত দামি জিনিস, আত্মার পরিশুদ্ধি কেন লাগবে, আল্লাহকে পেতে হলে আত্মার শুদ্ধি কেন লাগবে, জানার দরকার যুবক ভাইরা আছে না নাই? লোকমান হাকিমের ব্যাপারে এসেছে, উনি একজন রাখাল ছিলেন।
লোকমান হাকিমের ব্যাপারে উনি একজন রাখাল,
উনি একজন কি ছিলেন? রাখাল ছিলেন। তো ওনার মনিবকে একজন এসে বলল, আপনার যে গোলাম আছে তার নাম হচ্ছে লোকমান।
রাখাল। ওনার মনিব একজন এসে বলল, আপনার যে গোলাম
তো লোকমান যদিও ছাগল চড়ায়, ভেড়া চড়ায়, বাট সে সাধারণ কোনো মানুষ নয়।
সাধারণ কোনো মানুষ নয়, তার জ্ঞান,
তার জ্ঞান, তার প্রজ্ঞা, তার উইজডম, তার ইলম, তার নলেজ এত বেশি, সে যখন কোথাও রাখাল হয়ে ছাগল চড়াতে যায়, চতুর্পাশে গ্রামের মানুষ তার কাছে ভিড় করে, আর তার জ্ঞান প্রজ্ঞাপূর্ণ কথা শুনে মানুষ অবাক দৃষ্টি তার দিকে তাকায় থাকে।
নলেজ এত বেশি, হয়ে চড়াতে যায়, চতুর্পাশে গায়ে মানুষ তার ভিড় করে, তার জ্ঞান অবাক
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তার মালিক বলল, কিরে, আমার গোলাম, আমার দাস এত জ্ঞানী তো আমি জানি না।
তার মালিক আমার আমার দাস জ্ঞানী তো আমি জানি না, জ্ঞানী হয় তাকে আমার ডাকা তাকে আমার আজাদ করা এবং লোকমানের প্রজ্ঞাকে টেস্ট করার পরীক্ষা করার তোমাকে একটা কাজ,
যদি সে সত্যি এত জ্ঞানী হয় তবে তাকে আমার ডাকা উচিত এবং তাকে আমার আজাদ করা উচিত। তিনি ডাকলেন এবং লোকমানের প্রজ্ঞাকে টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য উনি বললেন, লোকমান, তোমাকে একটা কাজ দিচ্ছি, শোনো। ইযহাব ওয়াযবাহ শাতান ওয়াখরিজ মিনহা আতয়াবা মুদগাতাইন, যাও একটা বকরি জবাই করো।
যাও একটা বকরি জবাই করো।
এবং এই রেওয়ায়াতটা এসেছে একটা বর্ণনায় এবং এটা বিশুদ্ধ রেওয়ায়াত।
রেওয়ায়াতটা একটা বর্ণনা, একটা বিশুদ্ধ রেওয়ায়াত।
আমরা এই ঘটনাগুলো বলছি জাস্ট আপনাদেরকে মোটিভেট করার জন্য, বোঝাবার স্বার্থে।
আমরা এই ঘটনা জাস্ট আপনাদেরকে মোটিভেট করার জন্য, বোঝাবার ইবনে তাবারিতে আসছে, জারির তাবারিতে আসছে, তখন
ইবনু তাবারিতে আসছে, ইবনু জারির তাবারিতে আসছে, তখন লোকমান গেল এবং সে মনিব বলল, তুমি এখন গিয়ে একটা ছাগল জবাই করবা, ছাগল জবাই করে ছাগলের সবচাইতে উৎকৃষ্ট অংশ, সবচাইতে উত্তম দেহের যে অংশ আছে এটাকে কেটে বের করে নিয়ে আসবা। লোকমান গেল, ছাগল জবাই করলো, ছাগল জবাই করে তার ভেতর থেকে সবচাইতে উত্তম অংশ কলিজা, হার্ট, হৃদয় সে কেটে নিয়ে আসলো। এবার মালিক বলল, লোকমান ইযহাব, আবার যাও, ওয়াযবাহ শাতান, একটা ছাগল জবাই করো, ওয়াখরিজ মিনহা আখবাসা মুযগাতাইন, এবং ছাগলের সবচাইতে নিকৃষ্ট অংশ, সবচাইতে নিকৃষ্ট দেহের অংশ বের করে নিয়ে আসো। লোকমান আবার গেল, ছাগল জবাই করলো, আবার সেই ছাগল থেকে ঠিক কলিজা কেটে নিয়ে আসলো, হার্ট, হৃদয় কেটে নিয়ে আসলো। মালিক বলল, লোকমান, আমি তো শুনছিলাম তুমি অনেক জ্ঞানী মানুষ, তোমার প্রজ্ঞা অনেক বেশি, বাট তোমার তো অবস্থা জিরো। তোমাকে বললাম সবচেয়ে উত্তম অংশ নিয়ে আসো ছাগলের, তুমি আনলা হার্ট, কলব, হৃদয়, কলিজা। তোমাকে আবার বললাম সবচেয়ে নিকৃষ্ট অংশ আনো, তুমি আবার কলিজা আনলা। তোমার তো জ্ঞানের পরিধি খুব বেশি, এটা ভালো মনে হচ্ছে না লোকমান। লোকমান বলছে, হে মনিব, আমার জ্ঞান বেশি না কম এটা তো পরের বিষয়, তবে এটা সত্য কথা, প্রত্যেকটি সৃষ্টি জীবের মাঝে, প্রাণীর মাঝে, জন্তুর মাঝে একটা অংশ আছে, একটা অঙ্গ আছে। যদি এটা ঠিক থাকে সব ঠিক থাকে, যদি এটা বেঠিক হয়ে যায়, নষ্ট হয়ে যায়, পুরো দেহের দেহটাই অচল হয়ে যায়। ঠিক কিনা বলেন? হাদিসে আসছে, আলা ইন্না ফিল জাসাদি মুযগা ইযা সালুহাত সালুহাতিল জাসাদু কুল ওয়া ইযা ফাসাদাত ফাসাদাতিল কুল। নবীজি বলছেন, প্রত্যেক মানুষের দেহে একটা অঙ্গ আছে, একটা অংশ আছে, এটা যখন ঠিক থাকে পুরো দেহটাই ঠিক থাকে, এটা যখন নষ্ট হয়ে যায়, বরবাদ হয়ে যায়, পুরো দেহকে বরবাদ করে যায় একজন, তিনি কে? এটা ঠিক, আপনার দেহ ঠিক। আচ্ছা বলেন তো, আপনার হার্ট যদি স্টপ হয়ে যায়, আপনি কি আর বাঁচতে পারবেন? যুবক ভাইরা বলেন তো দেখি, আপনার পারবেন কেউ বাঁচতে? কেউ বাঁচতে আমরা পারবো না। হার্ট, কলব, আত্মা সবচাইতে দামি জিনিস, এটা ঠিক তো সব ঠিক। তার মানে বোঝা গেল যার আত্মা ঠিক নাই, যার হৃদয় ঠিক নাই, সে যত ভালো আমল করুক, সে যত ভালো কাজ করুক, সে যতই চেষ্টা করুক আল্লাহর কাছে যাওয়ার, সে কখনো আল্লাহর কাছে যেতে পারবে? ফার্স্ট অফ অল আপনাকে আত্মার পরিশুদ্ধ ঘটাতে হবে। যুবক ভাইরা রাজি আছেন তো ইনশাআল্লাহ?